Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও কিন্তু খুবই ভালো আছি। তো ঘুম থেকে ওঠার পর ফ্রেশ হয়ে কয়েকটা ড্রাই ফ্রুটস আর একটু জল খেয়ে নিয়েছিলাম, আর তার কিছুক্ষণ পরে চা খেলাম। তো বাবানকে তারপর এসে ঘুম থেকে তুলে দিলাম আর বিছানাটা এখন গুছিয়ে নিচ্ছি। বাবানকে তুলে দিলাম তার কারণ হচ্ছে বাবানকে যদি এখন না তুলতাম আরও লেট হয়ে যেত, আর ওর যে খাবারের রুটিনগুলো সব কিন্তু উল্টোপাল্টা হয়ে যেত। আর তাই জন্যই বাবানকে এখন ঘুম থেকে তুলে দিলাম। আর আমার ঘুম থেকে ওঠার কুড়ি পঁচিশ মিনিটের মধ্যেই কিন্তু বাবান উঠে যায়, এটা ওর প্রতিদিনের রুটিন। তো তারপর দেখো এখানে আমি বিছানাটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর ওকে টিভি চালিয়ে দিয়েছিলাম, ও কিন্তু টিভি দেখছিল, আর ওর এখন ব্রেকফাস্ট করাবো।
দেখি মুখটা, দেখি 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 কি করছো, দেখি দেখি কি দুষ্টুমি করছো, কি খাচ্ছ পাপা তুমি, কি খাচ্ছ? আপেল। আপেল? তাই আপেল খাচ্ছ? আমার একটা দাও, দাও আমার একটা দাও, দাও আমার একটা, আমার দাও। মা নিজে নিজেই খেয়ে নিচ্ছে বাবান, দিচ্ছে না। আবার একটা আপেল দাও।
তো তারপরেই বাবানের ব্রেকফাস্ট কমপ্লিট করিয়ে এখন বাইরে এনেছি রোদের মধ্যে তেল মাখানোর জন্য। আর কয়েকটা আপেলের টুকরো কেটে দিয়েছি, কীভাবে নষ্ট করছে প্লেটের মধ্যে পা দিয়ে তোমরা তো দেখতেই পেলে। আর একটাই খেয়েছিল যদিও বা। আর তারপরে দেখো আমি একটু স্মুদি বানিয়ে নিচ্ছি। তো আমি আর বাবান দুজনাই খাবো। বাবান তো একটুখানি খেয়েছিল, আমিই খেয়েছিলাম পুরোটা। তো সকালবেলা ড্রাই ফ্রুটস আর চা খাওয়ার পরে আমার সেরকম কিছুই খাওয়া হয়নি, তাই ভাবলাম যে কী খাই, একটু স্মুদি বানিয়ে নিই। তো তাই জন্য এখানে আমি আর বাবান খেয়ে নিলাম।
কি হয়েছে, কি হয়েছে বাবা, কি হয়েছে? সরিয়ে দেবো, সরিয়ে দেবো, এটা সরাও, সরিয়ে দাও। ওরে বাবা, বাবান দেখো ঘুম থেকে উঠে পড়েছে, দেখো বাবান ঘুম থেকে উঠে পড়েছে, তাই তো পাপা? পাপা ঘুম থেকে উঠে পড়েছো? মা।
স্নান করার কিছুক্ষণ পরেই কিন্তু বাবান ঘুমিয়ে পড়েছিল। আর বেশিরভাগ দিনই ও স্নান করে কিছুক্ষণ পরেই ঘুমিয়ে পড়ে, তো মাঝে মধ্যে আবার ঘুমায় না। তো তারপরে কিন্তু ও উঠে পড়েছিল আর ও টিভি দেখছিল, আর আমি ওর লাঞ্চটা রেডি করছিলাম এদিকে। তো দেখো ওকে এখন খেতে বসিয়েছি। তো দেখো ও কিন্তু খুবই দুষ্টুমি করছে খেতে খেতে, সবটাই কিন্তু ক্যামেরাতে আসছে না, তবুও আমি তোমাদের সাথে কিছুটা শেয়ার করছি। দেখো খেতে খেতে কিন্তু খুবই দুষ্টুমি করে, এদিক ওদিক ছুটে পালায় আর কি। তো আমি কিন্তু ধরে এনে ঠিক ওকে খাওয়াই।
সকালবেলাতে কয়েকটা জামা কাপড় কেচে ধুয়ে আমি ছাদে মেলে দিয়েছিলাম, তো সেইগুলোকেই এখন তুলতে এসেছি, শুকনো হয়ে গিয়েছে।
বাচ্চারা তো একটু আধটু দুষ্টুমি করবেই, তাই না?
আর তারপরেই আমি লাঞ্চ করতে বসে পড়েছি। তো লাঞ্চে আজকে ছিল ভাত, ডাল, বেগুন ভাজা, সয়াবিনের তরকারি আর সাথে এক পিস লেবু নিয়ে নিয়েছিলাম। তো
তারপরে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমি এখন জামা কাপড়গুলোকে গুছিয়ে নিচ্ছি। বাবান যেহেতু ঘরে ছিল না সেই সময়, ও তখন ওর ঠাম্মি আর দাদার সাথে একটু বাইরে ঘুরতে গিয়েছিলো। এই সময়টা বিকালে ওর বাইরে একটু ঘুরতে যায়। তো তারপরে কিন্তু আমার ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি। এটা কিন্তু তার পরের দিন সকালে বাবানকে ব্রেকফাস্ট করাচ্ছিলাম, আর ওর পাপা বাড়িতে ছিল, তো ওর পাপাই ভিডিওটা করে দিচ্ছিলো আর কি। সেই দিন আমাদের ছিল একটা অন্নপ্রাশনের নিমন্ত্রণ, তো সেইখানেই আর কি গিয়েছিলাম। তো চলো তোমাদের সাথে কিছুটা শেয়ার করছি ভিডিও। বেশিরভাগ ভিডিও আমি মানে করতে পারিনি, তবুও যতটা করেছি তোমাদের সাথে শেয়ার করছি। এখানে হচ্ছে ও বাবান বাবানের ঠাম্মির কোলে দাঁড়িয়ে আছে, আর বাবানের পাপাও ছিল, খেতে বসে পড়েছে, আমরাও খেতে বসে পড়েছিলাম। তো ও তখন ওর ঠাম্মির কোলেই ছিল, আমরা আগে খেয়ে নিয়েছিলাম। তো তারপর দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছিলো, আমরা এখন বাড়ি যাব, তাই জন্য একটু ভিডিও একটু ফটো তুললাম। আর সন্ধ্যাবেলাতে মা বানিয়েছিল পিঠে, তো সেই একটু ভিডিও করলাম। আর বাবানের জন্য এখানে ডিনারে আমি বানাচ্ছিলাম ওটসের খিচুড়ি। তো ওটসের খিচুড়ি বানাতে যেগুলো আর কি লাগে উপকরণগুলো, সেগুলো কিছুটা আমি নিয়েছিলাম। তো এখানে একটু ভেজিটেবলসটাই বেশি লাগে, তো সেই জন্য ভেজি ভেজিটেবলসটা আমি নিয়েছিলাম। আর তারপরে দেখো একটা প্রেশার কুকারের মধ্যে আমি সামান্য সাদা তেল দিয়ে একটু জিরে ফোড়ন দিয়েছিলাম। আর তোমাদের বাচ্চা যতটা মানে ওটস খেতে পারবে সেরকম অনুযায়ী দেবে, আমার বাচ্চা তো যতটা খাবে আমি জানি, তো সেরকম অনুযায়ী দিলাম। তো ওটসটাকে দিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। তো তারপরেই ওই যে ভেজিটেবলসগুলো কেটে রেখেছিলাম সেইগুলো এর মধ্যে দিয়ে ভালো করে ভাজা ভাজা করতে হবে। তো এরপরেই যে ভিজিয়ে রেখেছিলাম ডালটা, সেই ডালটাকে দিয়ে দিতে হবে। আমি যেহেতু
মুসুর ডাল দিয়েছিলাম, চাইলে তোমরা এখানে মুগ ডালও অ্যাড করতে পারো। তারপর জল দিয়ে প্রেসার কুকারের ঢাকনা আটকে সিটি মেরে নিলে দেখো ওটসটা কিন্তু পুরো রেডি।
হ্যালো এভরিওয়ান, তো তারপর থেকে কিন্তু আমার ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, আস্তে আস্তে আস্তে। তো তারপর থেকে কিন্তু ভিডিওটা আমার কন্টিনিউ করা হয়নি। তো এখন রাত হয়ে গেছে, আর বাবানকে দেখো পুরো ফ্রেশ করে দিয়েছি, ও এখন এখন ঘুমিয়ে পড়বে। তো টাটা করে দাও বাবা, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, করো টাটা, গুড নাইট, টাটা বাবা, টাটা, হ্যাঁ টাটা। তো ঠিক আছে, ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর শেয়ার করো, আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।